আজকের গল্প শুরু হচ্ছে এক মুঠো বাদাম দিয়ে। ছোটবেলা থেকে বাদাম খেতে কে না ভালোবাসে, কিন্তু সেই বাদাম দিয়েই যখন ভর্তা বানাই তখন স্বাদের জগৎ যেন আরও এক ধাপ বেড়ে যায়। প্রথমে বাদামগুলোকে ভালো করে ভেজে নিলাম, যেন খোসা ছাড়াতে টুং টাং শব্দ হয়। তারপর ভাজা পেঁয়াজ, রসুন আর মরিচ মিশিয়ে দিলাম বাদামের সাথে। ব্লেন্ডারে ঘুরতেই পুরো ঘর ভরে গেল ভর্তার ঝাঁঝালো সুগন্ধে। এক মুঠো বাদাম, একটু ভালোবাসা আর গ্রামের সেই চেনা স্বাদ, সব মিলে তৈরি হলো একেবারে আসল বাংলা বাদাম ভর্তা।
優しく風に流されてこの音が落ち着くの。 Yeah, yeah, yeah.
জীবনের সুখ আসলে এই সহজ খাবারে লুকিয়ে আছে।
して。